আচ্ছা, আমরা সকলে তো পাখি পালন করি বা বাড়ি শখিন করে পাখি রাখি, দু পিস, চার পিস, ছ পিস বা আট পিস, দশ পিস এমন পাখি রাখি। যদি সেই পাখি শখে তো পাখিটা পালন করছি, তার সাথে যদি সেই পাখিটা কিন্তু ভালোভাবে ব্রিডিং করে বা ভালো আমার ঘরে রেজাল্ট হয়, বাচ্চা হয়, নতুন নতুন বাচ্চা হয়, সেটা কিন্তু সবার জন্য খুব খুশির ব্যাপার বললে চলে। কেন দেখো, আমি তো পাখি প্রথমে কিন্তু নিজের শখ ছিল যে পাখিটা পালন করব, তো শখের কারণে কিন্তু পাখিটা নিয়ে আসি, আসার কারণে আস্তে আস্তে সেটা কিন্তু আমার বিজনেসে পরিবর্তন হয়। তোমার পাখি শখিন আছে আমি বুঝতে পারছি, কিন্তু শখিনের সাথে সাথে যদি পাখি ভালো রেজাল্ট করে বা পাখিকে ভালো ডিম বাচ্চা ডিম বাচ্চা যদি হয়, তো সেটা কিন্তু সবার জন্য খুব ভালো বললে চলে। Hello guys, welcome my channel Parakeet Amir. Guys দেখো, আজকে আমি বিষয়টা যেটা কথা বলবো, দেখো আমাদের বাড়িতে আমরা পাখি রাখি এবং কি পাখিকে রাখার পরে কিছু জানলাম না শুনলাম না, পাখির বক্স লাগিয়ে দিলাম, কিন্তু ওটা হয় না। দেখো প্রত্যেক মানুষটা কিন্তু পেটের মধ্যে কিমড়ি হয়, ঠিক আছে, সেম কিন্তু পাখিটার মধ্যে পেটের মধ্যে কিন্তু কিমড়ি হয়। তো আমরা কি করি, যেরকম আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক পাওয়ার থাকে এবং কি আমাদের শরীরের কিমড়ির ডোজটা নেওয়ার ক্ষমতা থাকে, তো এই জন্য আমরা ডাইরেক্ট কিমড়ির ওষুধটা খেয়ে নিই, তাতে আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু পাখির ক্ষেত্রে পুরো ভিন্ন, মানে একটু আলাদা। এটা বলি যে পাখিকে কিমড়ির ডোজ করার আগে যেটা আমাদের করতে হয় সেটা বিস্তারিত আজকে আলোচনা করব। তার সাথে কিন্তু আমার পাখির অলরেডি দুবার কিমড়ি ডোজ হয়ে গেছে। অনেকে কি করে, চলো অনেকের কাছে তোমরা ফোন করছো যে দাদা আমি আমার পাখিকে কিমড়ি ডোজ করবো, বা অনেকের ভিডিওতে দেখেছো যে এভাবে কিমড়ির ডোজ, কিন্তু আমি আমি আমার পাখিকে কিমড়ির ডোজ করি একদম আলাদা, একদম আলাদা বললে চলে। কিন্তু এই যে কিমড়ির ডোজটা আমি গত চার থেকে পাঁচ বছর করে আসছি, তাতে দেখছি আমার পাখির খুব ভালো রেজাল্ট হচ্ছে। তো তাই ভাবলাম এই ইনফরমেশনটা তোমাদের কাছে শেয়ার করা অবশ্যই জরুরি মনে করি আমি। কেন দেখো, আমি আমার সাবস্ক্রাইবারদের ফ্যামিলি মনে করি এবং কি যে আমার সাবস্ক্রাইবারদের যেন কোনো সমস্যা না হয় এবং কি আমি যেমন রেজাল্ট করছি, ভালো রেসপন্স পাচ্ছি, যেন তোমাদের সেই জিনিসটা হয়, সেটা যেন আমি দেখতে পাই। তো দেখো আজকে কিন্তু ডিটেলসে আলোচনা করবো যে পাখির কৃমির ডোজটা সঠিক নিয়মে করার সঠিক মানে হ্যাঁ কৃমির ডোজটা সঠিক নিয়ম কারণ কি। আর দেখো আরেকটা কথা বলে যে পাখি যদি এই সিস্টেমে যে কৃমির ডোজটা তুমি করো, আমি আশা করে বলতে পারি যে তোমার বাড়ি কিন্তু রেজাল্টটা খুব ভালো আসবে এবং কি পাখির বক্স লাগানো পর্যন্ত একদম ক্যালসিয়াম কোর্সটাও তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ডাইরেক্ট আমি আমার পাখি ঘরের সামনে যাওয়া যাক। কিন্তু আছে আমার সুন্দর আফ্রিকান গ্রে প্যারটের ব্রিডিং পেয়ার, এবং কি এদের আমি গত বছর খুব ভালো এদের বাচ্চা পাই এবং এদের রেসপন্সটা খুব ভালো আমার আসে। তো তাই একটু দেখানোর চেষ্টা করব কি পাখির মুভমেন্টটা আমি দেখছি খুব ভালো। কেন এরা, আর আমার লাগছে এটা যে খুব শীঘ্রই এরা খুব নতুন একটা মানে জাগ দেবে, সারপ্রাইজ দেবে একটা। অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করবো যে এরা কি মানে রেজাল্টটা কি করেছে বা কিছু করেনি। বাট আমি এর আগে অনেক আগে পেয়ে যেতাম, কিন্তু বাড়িতে কাজ হওয়ার কারণে আমি এদের রেজাল্টটা পাইনি। তো এখন তো বর্ষাকাল, তো এখন তো কোনো সমস্যা নেই। তো এই টাইমে মিস্ত্রিকে বললাম যে তোমাদের এখন আসতে হবে না, আমি আমার পাখির মুভমেন্ট পাচ্ছি, তো তোমরা শীতকালের দিকে। আমি আমার মিস্ত্রিকে বলেছিলাম, দাদা আমার পাখিতে এই তো ব্রিডিংয়ের মুভমেন্ট আছে, তো তোমরা একটা কাজ করো, তোমরা নিচে নিচে যে নিচে থেকে কাজ করো, বাট ওপরে ওঠা যাবে না, আর না হলে যদি উপরে ওঠো দাদা আমার এখন কাজ করতে হবে না। তো মিস্ত্রি বললো, আমির আমির তুমি চিন্তা করো না, আমরা দেখছি কাল থেকে যেটা করতে পারবো তো সেটাই করার চেষ্টা করছি। এখনই কিন্তু মিস্ত্রি কাজ করছে, যে ওখানে মিস্ত্রি টোটাল মানে ভাড়া টাড়া করে কমপ্লিট করেছে। তো আমার বাড়িটার বাইরের সাইডে প্লাস্টার হচ্ছে এবং কি পাখি ঘরটা বাইরের সাইডে প্লাস্টার হচ্ছে, কেন এই বর্ষাকালটা আমি দেখছি একটু সমস্যা হয়েছে, তো এই জন্য ভাবলাম চলো একটু প্লাস্টারটা করে না, অবশ্যই প্রয়োজন মনে করি। তো পাখির মুভমেন্ট দেখে আমি ভাবলাম চলো এখন তোদের উপরে তোলাটা নিজের ক্ষতি মনে করি। কেন বলছি যে এই টাইমে কিন্তু পাখিটা ব্রিডিংয়ের মুভমেন্ট থাকে, তার সাথে কিন্তু পাখির অনেক কিছু ব্যাপার থাকে। তো ওরা কী করে বালির বস্তা মাথা করে নিয়ে আসছে, সিমেন্টের বস্তাও মাথা করে নিয়ে আসছে, তো সিঁড়িতে যা আসার জন্য পাখির সমস্যা হতে পারে। বিশেষ করে বড় পাখি প্রচুর সেন্সিটিভ হয় এবং কি প্রচুর ডিস্টার্ব ফিলিংটা করলে একবার পয়মাল হয়ে যাবে, মানে আর দেখতে হবে না, পাখির রেজাল্টটা ভালো আসবে না। তো আমি ভাবলাম চলো মিস্ত্রিদের এই টাইমে কিন্তু নিচে থেকে যদি কাজ করতে পারে, তো আমি কিন্তু সেটাই বললাম, দাদা তোমার নিচে থেকে কাজ করো। তো আমি সবাইকে এটা রিকোয়েস্ট করেছি, যাদের বিশেষ করে বড় পাখি আছে তাদের কিন্তু পাখির জায়গাটা ভালো দিয়ে এবং পাখি যেন কোনো বোরিং ফিল না হয়, এটা চিন্তা ভাবনা করে পাখি। হ্যাঁ দেখো, আমি যে টপিকে যে কথা বলছিলাম, দেখো আমি আমার পাখিকে কীভাবে কৃমি ডোজ করি। দেখো সবার প্রথমে আমি কি করি, যে বর্ষা শুরুর আগে যেভাবে আমি করে রাখি, কিন্তু আমি জানি অনেকদিন ভিডিও লেট আসছে, তো এই জন্য সবার কাছে আমি দুঃখিত। তো দেখো আমি আমার পাখিকে প্রতিদিন দশ দিনের জন্য আমি হচ্ছে লিভারের ওষুধ খাই, যেটা তুমি লিভার ওষুধ যে কোনো কিছু খাওয়াতে পারো। আমি এক দুটো নাম বলছি, যেরকম আমি প্রতি বছর চেঞ্জ করি, কিন্তু গত তিন বছর ধরে আমি একটাই ওষুধ লিভার ওষুধ যেটা খেয়ে আসছি, যেটা হচ্ছে স্টার ফার্মের বার্ড কেয়ার হার্বাল প্লাস, এবং কি এর কাজটা খুব ভালো, আমি আমি দেখেছি পাখির লিভারটা অনেক স্ট্রং রাখে। তো এটা আমি দশ দিন খাওয়াই, এবং তুমি আরও চাইলে অন্য কিছু খাওয়াতে পারো কম দামের মধ্যে ওষুধ, যেরকম লি ফিফটিন টু আছে বা ব্লুটন বাগালা যেসব আছে, এগুলো তুমি খাওয়াতে পারো। তো আমি কিন্তু আমার পাখিকে স্টার ফার্মের বার্ড কেয়ার হার্বাল প্লাস খাইয়েছি গত দশ দিন। তারপরে কিন্তু অনেকে এটা বলে যে চলো একদিন কেমির ডোজটা করে দিলাম হয়ে গেল, এমন কিন্তু নয়। দেখো আমি যে কেমির ডোজটা করে যে ওষুধটা খাওয়াই, এটা কিন্তু একটা ভেটেরিনারি ওষুধ, ঠিক আছে। এটা গরুর গরু ছাগলের উপরে কিন্তু এই ওষুধটা মানে খাওয়াই, তাদের কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। এবং কি আমি ডক্টরের কাছ থেকে জিজ্ঞাসা করেছি, দাদা আমি কৃমির ডোজ করবো তো এটা কোনটা ভালো হবে? তো বললো তুমি সবথেকে ভালো দুটো আছে, একটা হচ্ছে অ্যালবোমা, একটা হচ্ছে পাইপাজিন। তো তুমি হচ্ছে পাইপাজিনটা নাও, পাইপাজিন, হ্যাঁ পাইপাজিন, পাইপাজিনটা তুমি নাও, এটা কিন্তু খুব ভালো। এবং কি পাইপাজিনের প্রচুর কড়া একটা ওষুধ, কেন যে দেখো দেখ গরুর সাইজটা অনেক বড়, ছাগলের সাইজটা অনেক বড়, তাদের উপরে এই ওষুধটা দেওয়া হয় তাদের কৃমির জন্য, কিন্তু পাখি তার তুলনায় অনেকটা ছোট বললে চলে। তো কিন্তু সেভাবে কৃমির ডোজটা তোমাকে করতে হবে। আর যদি লিভার পাখি স্ট্রং না থাকে তখন কিন্তু পাখির লিভারটা স্ট্রং না থাকার কারণে কিন্তু পাখির সিনাটা শুকিয়ে যেতে পারে এবং কি পাখিটা মারাও যেতে পারে। তো এভাবে তুমি এমন চিন্তা ভাবনা করে পাখির কৃমির ডোজটা করো যাতে কেন কোনো পাখির সমস্যা না হয়। দেখো একটা কথা বলি, এটা যে আমি আমার পাখিকে কীভাবে কৃমির ডোজটা করেছি। দেখো আমি আমার পাখিকে দশ দিন আগে লিভার টনিক রেগুলার খাইয়ে গেছি, তারপরে একদিন আমি করি, তারপরে যে কৃমির ডোজটা একদিন করি সেটা হচ্ছে এক লিটার জলে এক লিটার পানিতে আমি দিই পাঁচ এম এল, ঠিক আছে। অনেকে বলে দশ এম এল দাও, বারো এম এল দাও, এমন কিন্তু নয়। পাখি যদি লিভার খারাপ থাকে তখন কিন্তু পাখির সিনাটা শুকিয়ে যাবে, হাড্ডিটা বের হবে, কিন্তু পাখিটা ও বছর আর কোনো কাজ হলো না। দেখো একটা পাখির মাংস মানে সিনা যে মাংসটা জমতে অনেক টাইম লেগে যায়, কিন্তু মাংসটা শুকোতে দু থেকে তিন দিনের ব্যাপার, মানে পাখিটা গেল। তো এটাই বলবো যে প্রথমে দশ দিন তুমি লিভার ওষুধ খাবে, তারপরে কিন্তু একদিনের জন্য কৃমির ডোজটা করে নিও, যেটা হচ্ছে আমি অ্যালবোমা তুমি খাওয়াতে পারো, পাইপাজিন খাওয়াতে পারো। তারপরে কিন্তু আবার এক সপ্তাহ, এক সপ্তাহ মানে সাত দিনের মতন তুমি কিন্তু লিভার ওষুধ খাওয়াচ্ছ। তারপরে আবার একদিন হবে তোমার চার এম এল, মানে এক এম এল অলরেডি কমে গেল, চার এম এল তোমার কৃমির ডোজটা পড়ছে। আবার তুমি এক সপ্তাহ পাখিকে লিভার ওষুধ খাওয়াবে, তারপরে কিন্তু তিন এম এল এক লিটার পানিতে এক লিটার জলেতে তিন এম এল তুমি কৃমির ওষুধটা তুমি খাওয়াচ্ছ, মানে প্রথমে পাঁচ এম এল, তারপরে চার এম এল, তারপরে তিন এম এল, মানে এক বছরে একবার করলে ওটাই বেস্ট, ঠিক আছে। এটা আমি করে যাই। আবার যখন ব্রিডিং টাইম আসবে তখন কিন্তু পাখিকে আবার কৃমির ডোজ করবো। তো আমি এভাবে কৃমির ডোজটা করার পরে তখন কি করি যে চলো হয়ে গেছে, আবার যেদিন মানে তিন এম এল করে লাস্ট যখন কৃমির ডোজটা চলছে, আবার তিন থেকে চার দিনের জন্য কিন্তু আমি লিভারের ওষুধ পাখিকে প্রোভাইড করে থাকি। কেন? কৃমির ওষুধটা ডাইরেক্ট পাখির লিভারে গিয়ে অ্যাটাক করে, মানে পাখির পেটের মধ্যে যে ব্যাকটেরিয়া ইনফেকশান বা পোকা বা কৃমি যে কৃমি আছে সেই কৃমিটা ও মারার চেষ্টা করে, ডাইরেক্ট লিভার ওর পাখির অ্যাটাক হয়, বা ওই টাইমে পাখি একটু অল্প নাও খেতে পারে, ওটা কোনো সমস্যা নেই। তারপরে আমি কি করি, চলো ওই লাস্ট তিন এম এল কৃমির ডোজটা করার পরে আবার তিন থেকে চার দিন আমি লিভারের ওষুধ খাওয়ানোর পরে চলো হয়ে গেল আমার পাখির কৃমির ডোজ। তারপরে আমাকে কি করতে হবে, পাখিকে ভালোভাবে ক্যালসিয়াম ভালোভাবে ভিটামিন খাওয়ানোর পরে পাখির বক্স লাগাতে হবে। দেখো আগে হচ্ছে পাখির রেগুলার চলবে, তারপরে লিভারের ওষুধটা শেষ করার পরে রেগুলার চলবে তোমার হচ্ছে ক্যালসিয়াম, যেটা জলের সাথে প্রোভাইড করতে পারো, যে ক্যালসিয়ামটা আমি নিজে খাওয়াই, যেটা হচ্ছে স্টার ফার্মের ক্যালসি প্লাস, এবং কি এর রেজাল্টটা খুব ভালো আমি পেয়েছি, তো চাই জন্য এর উপর প্রচুর বিশ্বাস আমার আছে। তো ক্যালসি প্লাসটার মধ্যে ভিটামিন ডি থ্রি, ভিটামিন মানে অনেক কিছু কম্পোজিশন আছে। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে একটা ক্যালসিয়ামের মধ্যে যদি এত কম্পোজিশন থাকে অবশ্যই কাজ তো হওয়া দরকার মনে করি আমি। তো এই জন্য কী করলাম, ক্যালসিয়ামটা আমি রেগুলার দশ দিন খাওয়ালাম, দশ দিনে বেশ খানে কী করি, তবু আমি এক্সট্রা করে কি করি যে পাখির ভিটামিনটা প্রোভাইড করি, ঠিক আছে, যে মাল্টিভিটামিন হোক বা ভিটামিন, যে ভিটামিনটা পাখির খাওয়ানোর ইচ্ছা, যেটা আমি মাল্টিভিটামিন বলে যেটা আছে, আমি সেই মাল্টিভিটামিনটা দুদিন প্রতি সপ্তাহে দুদিন করে আমি মাল্টিভিটামিনটা প্রোভাইড করে থাকি। তাহলে দশ দিন খাওয়ানোর পর আমি কী করি, পাখিকে বক্স লাগিয়ে দিই। অতি আমার অলরেডি কৃমির ডোজ অলরেডি হয়ে গেছে, তো পাখির বক্স লাগাবো, নেক্সট ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো আমি ক্যালসিয়াম আর ভিটামিন এরকম খাওয়ানোর পরে পাখির বক্সটা লাগিয়ে দিলাম। আবার চলবে কি, দেখো ব্রিডিংয়ের জন্য পাখির অনেক কোম্পানি অনেক রকমের ওষুধ আছে ব্রিডিংয়ের জন্য, তুমি এই ওষুধ খাওয়াতে পারো, ওই ওষুধ খাওয়াতে পারো। তো আমি ব্রিডিংয়ের জন্য যেটা খাই সেটা হচ্ছে বিট প্লাস, আরও অন্য কিছু ওষুধ আছে সেগুলো সব ফুডের সাথে, যেরকম ভুট্টা সেদ্ধ বা ভাতের সাথে একটু এগ ফুড মিক্স করে তার মধ্যে ব্রিডিং ওষুধটা দিয়ে রেগুলার খাওয়া, যতদিন না পাখির ডিম পাড়ছে, তাতে দশ দিন লাগুক, তাতে পনেরো দিন লাগুক, তাতে কুড়ি দিন লাগুক, আমি কিন্তু রেগুলার ভাতের সাথে ওই ওষুধটা খাইয়ে যাই। এবং ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন রেগুলার চলে যতদিন না পাখি ডিম পাড়ছে, ঠিক আছে। পাখি ডিম পারলো ফার্স্ট দিন, সেদিন চলবে কিন্তু ক্যালসিয়াম চলবে, আর কোনো ভিটামিন কোনো প্রয়োজন নেই। আর বিশেষ করে ভিটামিন কিন্তু বেশি খাওয়ানো যাবে না, কেন ভিটামিন বেশি খাওয়ালে পাখির ডিমের খোলাটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু পাখির বাচ্চা হ্যাজ হওয়া অনেক সমস্যা হতে পারে। তো সপ্তাহে দুদিন করে কিন্তু ভিটামিন চলবে, ওর বেশি চলবে না। আর একটা বলি যে পাখির বক্স লাগানোর পরে পাখির যেদিন ডিম পারবে সেদিন কিন্তু আমার ব্রিডিংয়ের ওষুধটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন? ব্রিডিংয়ের ওষুধটা খালে তখন সমস্যা হতে পারে, পাখি ডিম পাড়ার পরে আবার কিছুদিন পরে পাখি ব্রিডিংয়ে চলে আসতে পারে। তো ব্রিডিং করে দিল, পাখি ডিম লে করে দিল, চলো আমার ব্রিডিং ওষুধ বন্ধ, এখন ব্রিডিং ওষুধ কোনো কাজ নেই। হ্যাঁ, ব্রিডিংয়ের ওষুধটা কেন খাওয়ানো হয়? দেখো পাখির মুভমেন্টটা যেন ভালো আসে সেই জন্য কিন্তু পাখির ব্রিডিংয়ের ওষুধ খাওয়ানো উচিত মনে করি। দেখো আমি আমার ফার্মে এভাবে ট্রিটমেন্ট করি, এভাবে কেয়ার করে পাখির বক্স লাগাই এবং কি আমার বাড়িতে কেমন রেজাল্ট হয় আশা করি তোমরা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, তো তোমাদের বলার কিছু নেই, তোমরা জানো। তো গাইজ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট যদি তোমার কোনো সমস্যা হয়ে থাকে, আরও বেশি ইনফরমেশান চাও, তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইজ আজকে ভিডিও এখানে শেষ করব, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।